হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। আপু আমাকেই খেয়াল করছিল এতক্ষণ ধরে। আমাকে এমন করতে দেখে জিজ্ঞেস করল কি হয়েছে। আমি চুপ করে রইলাম কিছুক্ষণ। কি বাচ্চার মতো রাগ হচ্ছে মনের মধ্যে। কিছুক্ষণ পর নিজেকে শান্ত করে বললাম, এই নাম্বারটাই তো ওনার নাম্বার, তোমার ফোনে কিভাবে এলো এটা? আপু আমার প্রশ্ন শুনে হেসে উঠল। হাসতে হাসতেই বলল, এইটুকুর জন্য তোর মুখ এত শুকিয়ে গেছে? আরে এটা আমার মেডিকেলের সিনিয়র বলদ মহিলা। আপু যখন বলল তার সিনিয়র, তখন মনটা শান্ত হল। হাফ ছেড়ে বাঁচলাম যেন। মুখে হাসি ফুটিয়ে বললাম, আচ্ছা, আমি তো কি না কি ভাবতে যাচ্ছিলাম। ধুর বোকা, এই এক মিনিট আহি। সিনিয়রই কি তোকে পছন্দ করে? উনাকে নিয়ে কি ঝামেলা হয়েছে নাকি? আমি নিচের দিকে তাকিয়ে মাথা নেড়ে হ্যাঁ বললাম। আপু আমার দিকে তাকিয়ে আছে। আপুর পরিচিত উনি, খোঁজ খবর নিতে সুবিধা হবে। আবার ভয় ও লাগছে কেন জানি, লজ্জা লাগছে কেন জানি। আপুর দিকে তাকাতে পারছি না। আপু মিনিট দুয়েক পর বলল, কল কর তাহলে। এত লজ্জা পাচ্ছেন কেন, দে আমিই কল করে কথা বলিয়ে দিচ্ছি। আপু আমার হাত থেকে ফোনটা নিয়ে ডায়াল করল ওই নাম্বার এ। একবার রিং হতেই কেটে দিল। আপু আর কল না দিয়ে বলল, ব্যস্ত হয়ত, পরে কল ব্যাক করলে কথা বলিয়ে দিব। ওকে পাখি। আমি মাথা দুলিয়ে সায় দিলাম। আপু বলল, এখন চলেন ওইদিকে যাই, পরে অনেক কিছু মিস করে ফেলব। আমি আর দ্বিমত করলাম না। আপুর পিছু পিছু সেদিকে এগিয়ে গেলাম। পরদিন সকাল সাতটার দিকে ঘুম ভাঙল। আপু জানালা খুলে দিয়েছে। জানালা গলে সূর্যের আলো ঢুকছে রুমের মধ্যে। চোখে লাগতেই ঘুম ভাঙল। আডমোড়া ভেঙে উঠে বসলাম। ঠান্ডা লাগছে ভীষণ। বেড থেকে অলস পায়ে নেমে আপুর আলমারি খুলে একটা কার্ডিগান বের করে গায়ে দিলাম। এরপর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এলাম। ব্রাশ করে মুখ ধুয়ে বাইরে বের হয়ে দেখি মুন বসে আছে বেডের উপরে। আমাকে দেখেই এক রাশ অভিমানের গলায় বলল, আমাকে ভুলে গেছ তুমি? আমি ভ্রু কুঁচকে তাকিয়ে বললাম, আমি ভুলে গেছি না, তুই ভুলে গেছিস? কালকে আসার পর থেকে তোকে খুঁজে পাইছি আমি। হুহ।
আমি মুখ মুছে হাত বাড়িয়ে ডাকলাম কোলে আসতে। মুন সাথে সাথে পাখির মতো উড়ে এলো একরকম। ওকে কোলে নিয়েই নিচে গেলাম। জিজ্ঞেস করলাম কিছু খাইছে কিনা। ও যা বলল তাতে বুঝলাম এক রাউন্ড খাওয়া শেষ ওর। সবার আদরের ভাগ্নে। নিচে নেমে কোল থেকে নামিয়ে দিলাম। আজকেও ডেকোরেশনের লোকজন এসেছে। কালকে মেহেদি অনুষ্ঠান, এজন্য আজকের মধ্যে সব সাজানো শেষ করবে। রিমি আপুকে দেখলাম আমাদের দিকেই আসছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সিডি সাজানো দেখছিলাম। আপু এসেই বলল, পার্লারে যাবি? আমি ইশারায় জিজ্ঞেস করলাম কেন? আপু বলল, কালকে তো মেহেদি অনুষ্ঠান, একটু পেডিকিওর মেনিকিওর করাবো ভাবছি, যাবি নাকি? এহ কি বলো, আরও দুদিন পর না? আপু ভ্রু কুচকে তাকালো আমার দিকে। এরপর বলল, বিয়ের ডেট তিন দিন এগিয়ে এসেছে, তুই জানিস না? আসলেই? হ্যাঁ। ফুপু তো তোকে এত আগে শুধু শুধু পাঠায়নি। কাল বিকেলে ফুপুও আসবে। এখন বল, পার্লারে যাবি? আমি মাথা নাড়লাম, যার অর্থ না। বোরিং লাগে পার্লার জিনিসটা। আমি এভাবেই ঠিক আছি। আপু বলল, আচ্ছা তাহলে আমি মুনকে নিয়ে যাই, একা একা যেতে ভালো লাগবে না। জামাই, চলো তুমি। মুনকে নিয়ে চলে গেল আপু। আমি গুটি গুটি পায়ে নানুর কাছে গেলাম। কিচেনে রান্নার কাজে ব্যস্ত নানু। মামি খালারা ও ভীষণ ব্যস্ত। কতগুলো মানুষের রান্না। ছোট মামি এদিকে সালাদ বানাচ্ছে। আমি কাছে গিয়ে দাঁড়ালাম। আমাকে দেখে মামি হাসি মুখে বলল, আম্মা যান, ঘুম ভাঙছে? হ্যাঁ, আজকের রান্না হতে একটু দেরি হবে। তুমি ওই যে ওখানে বয়ামে টোস্ট বিস্কুট আছে, চা বানিয়েছি, নিয়ে খাও। আমার হাতে অনেক কাজ মা, না হলে আমিই দিতাম। প্যারা নিও না, আমি নিয়ে খাবক্ষণ, তুমি কাজ করো, আমি হেল্প করব। মামি আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, বুমারা থাকতে শাশুড়িকে কাজ করতে হবে বুঝি? তুমি বাবার সাথে দেখা করে আসো। কিছুক্ষণ আগেই ফিরেছেন, এখনও জানেন না যে তুমি আসছ। জিজ্ঞেস করছিলেন আহি কখন আসবে। আমি আচ্ছা বলে চলে এলাম। একতলায় নানুর রুম, একেবারে মাঝখানে। সেদিকেই এগোলাম। নানা বাসায় থাকেন না, ব্যবসায়ী মানুষ কিনা, সারাক্ষণ এখান থেকে ওখানে, এই শহর থেকে ওই শহরে আনাগোনা আছেই। আমি মাঝে মধ্যে ভাবি নানার সাথে ঘুরে ঘুরে এসব ব্যবসায়িক কাজকর্ম শিখে নিব। পড়াশোনার যেই হাল, এই ছাড়া অন্য কিছু আমার হবেও না। নানার রুমের দরজা খোলা। রুম বেশ খানিকটা বড়।
জানালার পাশে চেয়ার রাখা। নানা সেখানে বসে রোদ পোহাচ্ছেন। আমি ঢুকেই বললাম, আসসালামু আলাইকুম রহমান সাহেব। নানা খানিকটা বিরক্ত নিয়ে দরজার দিকে তাকিয়েই খুশি হয়ে গেলেন। চেয়ার থেকে সাথে সাথে উঠে এলেন। আমার দিকে তাকিয়ে উল্লসিত গলায় বললেন, গিমনি যে, কখন আসছিস? তুই আসবি আমি শুনিনি কেন? সারপ্রাইজ। চল চল বাগানে। আগেরবার তুই যেই গাছগুলো লাগিয়ে গিয়েছিলি ফুল ফুটেছে সেগুলোতে, দেখবি চল। রেস্ট করা বাদ দিয়ে নানা আমাকে বাগানে নিয়ে গেলেন। গিয়ে দেখলাম সত্যিই গোলাপ, বেলি, অপরাজিতা ফুলের গাছগুলোতে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে। বাগানের এক সাইডে আমার জন্য জায়গা রাখা। এই জায়গায় আমি নানার সাথে গাছ লাগাই। আজকে গাছ তো লাগালাম না, গাছের পরিচর্যা করলাম অনেকক্ষণ ধরে, ঘাস পরিষ্কার করলাম। এরপর নানার সাথে বাগানে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম। আমাদের আড্ডার বস্তু ই হচ্ছে ব্যবসায়িক কাজকর্ম নিয়ে। মাঝে মধ্যে রাজনীতিও চলে আসে। তখন নানা এক বিস্তর ভাষণ দেন আর আমি শুনি। আমি বেশ মনোযোগী শ্রোতা, এজন্য নানার আরও বেশি পছন্দের আমি। সারাটা সকাল নানার সাথে ঘুরে আড্ডা দিয়ে কাটল। নানার সাথে গল্প করতে করতেই জানলাম আপুর বিয়েটা নানার পছন্দ হচ্ছে। দুলাভাই এর বাবার সাথে নানার কেমন জানি পরিচয় আছে, ভালো সম্পর্ক। সেই সম্পর্কের জের ধরেই তাদের বিয়ে। প্রস্তাবটা অবশ্য দুলাভাই এর বাবা ই নাকি দিয়েছিলেন। বলেছিলেন উনার ছেলেকে নানার নাতজামাই করে সম্পর্কটা আরও পাকাপাকি করতে চান। নানার যোগ্য নাতনি রিমি রহমান। ক্যাপ্টেনের সাথে পড়াশোনা যোগ্যতা সব দিক দিয়েই মিলে যায়। তাই নানা ও দ্বিমত না করে বিয়ে পাকাপাকি করে ফেলেছেন। আমি জিজ্ঞেস করেছিলাম আপু কি না করেছিল, নানা জানালেন যে না। আপুও খুব খুশি শুরু থেকেই। এজন্যই নানা এতটা নিশ্চিন্তে আছেন। গল্পের এক পর্যায়ে বললেন, এরপর তোর সিরিয়াল। রিমির বরের থেকেও সুন্দর রাজপুত্রের মতো ছেলের সাথে তোর বিয়ে দিব, রেডি থাকিস কিন্তু। এরপর দুজনেই হাসি। আড্ডা শেষে খাওয়ার পর নানার কাছ থেকে ছাড়া পেয়ে এগারোটার দিকে ছাদে গেলাম। নানা একটু বাজারে গেছেন কি যেন দরকার। মুন আর আপু চলে এসেছে কিছুক্ষণ আগেই। আপুর সাথে দেখা করে নানা বাজারে গেছেন। আমি ছাদে এসে রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে শহর দেখছিলাম। এমন সময় মুন পাশে এসে দাঁড়াল। আমাকে ডাকল, আপু জানো? আমি না ঘুরেই বললাম, কি বল? আমি না দুলাভাই এর সাথে দেখা করেছি। বলেই মুখে হাত চাপা দিয়ে হাসতে শুরু করল। আমি ঘুরে ওর দিকে তাকালাম। বুঝতে না পেরে বললাম, কোন দুলাভাই রে তোর? আপুর যার সাথে বিয়ে হবে দুদিন পর। আমি এবার বুঝতে পারলাম রিমি আপু এত সকালে কেন পার্লারে যেতে চাচ্ছিল।
হবু বরের সাথে দেখা করতে গেছিল। চুপি চুপি। ইস, আমি গেলেই পারতাম। দুলাভাই এর সাথে দেখা করে আগেই পরিচিত হলে এক্সট্রা সুবিধা থাকত মজা নিতে। না যাওয়ার জন্য এখন আফসোস হচ্ছে। আমি মুনকে জিজ্ঞেস করলাম, দুলাভাইটা দেখতে কেমন রে? সুন্দর? হ্যাঁ, অনেক সুন্দর। জানো আমাকে চকলেট কিনে দিছে অনেকগুলো। রুমে রেখে আসছি। আমার কই? তুমি দাঁড়াও, আমি আনতেছি। আচ্ছা। আমি আচ্ছা বলে ওরে চকলেট আনতে পাঠালাম। আমার আগেই মুন দেখে ফেলল দুলাভাই কে। ধ্যাত, কিন্তু একটা জিনিস মাথায় ঢুকছে না। আপু চাইলে তো পরে ও দেখা করতে পারত বিকেলে। তা না করে এভাবে সকালে পার্লারের আল দিয়ে দেখা করার কি দরকার ছিল কি জানি। বাপু ক্যাপ্টেনদের কাজ কারবার। বেচারা দুলাভাই বিয়ের পর আচ্ছা মতো আমার কাছে পচানি খাবেন বুঝতে পারছি। চুরি করে বউয়ের সাথে দেখা করা। আমি হেসে উঠলাম নিজের মনেই। রিমি আপু কি ভাগ্যবতী, সব দিক থেকেই সেরা ভাগ্য তার। ভালো মেধা, সুন্দর চেহারা, ভালো ফ্যামিলি আর শেষে ভালো একটা বর। সেই তুলনায় আমার কিছুই নেই। এসবই ভাবতে লাগলাম দূরের আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে। জানলাম ও না ছাদের অপর প্রান্তে দাঁড়িয়ে আরও দুটি চোখ অপলক দৃষ্টিতে আমাকে দেখছে।